চন্দ্র আর সূর্য এই জোড়ার ভিতরে আপনাদের জানা মতে বা বুদ্ধিমতে এটা জবাব দেন দি, সূর্য পুরুষ না চন্দ্র পুরুষ? একটু চাইছি আপনাদের কাছে জানতে, দুই একজন কন না। তার চেয়ে সহজ একটা কয়ে দেই আগে, তার চেয়ে একটু আর একটু বাড়ির ধারে একটা কই। ডিম আর মুরগি আমাদের সমাজে আছে না? ডিমের সৃষ্টি আগে না মুরগির সৃষ্টি আগে? মুরগির পক্ষে কারা একটু হাত দেখাবেন? মাশাআল্লাহ, বেশ। আর ডিমের পক্ষে কারা? ডিম আগে? অনেকে হাত উঠেনি, অনেকে মনে হচ্ছে যেটা যেতে সেটির পক্ষে। আল্লাহ, ডিম ছাড়া মুরগি এলো কোন যাতে? তা মুরগি না থাকলে ডিমটা আসলো কোনতে? এই বেকায়দার মধ্যে পড়ে গেছি। আল্লাহ পাক বলেন ডিম আগে। ডিম তাজা না মরা? আটতে পারে আপনার সাথে কথা কয়, ডিমই খুদ খায়। ডিম তাজা না মরা? মরা। ডিম কি মরা? মুরগি তাজা। কাজী ডিম আগে মুরগি পরে। কয় মুরগির ডিমটা আসলো কোন জায়গাতে? তা যদি বলেন তাহলে বলবো মুরগিটা আসলো কোন জায়গাতে। যে আল্লাহ তাআলা আগে মুরগি দিতে পারে, সে আল্লাহ তাআলা মুরগি ছাড়া আগে ডিমও দিতে। সূর্য পুরুষ না চন্দ্র পুরুষ? আমাদের বুঝ মতে সূর্যের শক্তি বেশি, ওইটাই পুরুষ। কিন্তু কোরআন শরীফে বলে না, সূর্য হলো মহিলা আর চন্দ্র হলো পুরুষ। এ কি কয় বুঝতে পারলাম না। সূর্যের থেকে আলো নেয় চাঁদে, সূর্যের থেকে ধরে নেওয়া হয় সূর্যের থেকে বারোটা চাঁদ বের হয়। সূর্য হলো মা, মায়ের পেট থেকে যেমন একাধিক ততাধিক সন্তান পয়দা হয়, মায়ের পেট থেকে যেমন একাধিক ততাধিক সন্তান পয়দা হয়, সূর্যের পেট থেকে আল্লাহ বারো মাসে বারোটা চাঁদ পয়দা করে। চাঁদে আলো নেয় সূর্য থেকে, আর সূর্য চাঁদরে আলো দেয়। কাজেই সূর্য হলো মা আর চন্দ্র হলো বাপ। বটতলা শুয়ে রয়েছে এক পণ্ডিত, আল্লাহর সৃষ্টির ভিতরে ত্রুটি নাই, আমি তো পেয়ে গেছি। কি ত্রুটি পাইছো? বটতলা শুয়ে মাঠের দিক তাকায় দেখে এক দেড়াত লম্বা একটা কুমড়ো গাছে দেড় মনি এক কুমড়ো। এত বড় কুমড়ো দেখছেন নি কোনোদিন? আমি নিজেই গত বছর একটা আনছি পঁচাত্তর কেজি, ঢাকার মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানা আড়িয়াল বিল, ওই বিলেই কুমড়ো হয়। আড়াই মন একটা হয়েছে, ওইটা দিছে আহমদ শফি সাহেব হাটহাজারীর হুজুরে। এক সপ্তাহ হাটহাজারীর মাদ্রাসার মাঠে রাখছে, সবাই এক্সিবিশনের মতো এসে দেখে দেখে গেছে, পরে তারে জবাই দিয়ে কুরবানি দিয়ে ভাগ করে খাইছে সবাই মিলে।
আমার একটা দেশে পঁচাত্তর কেজি মহল্লা বলে ভাগ করে দিছি। গাছ এক দেড় হাত দুই হাত, কুমড়ো এত বড় এক একটা, আর বট গাছের ফল কট্টু ছোট ছোট কুটি বড়ের মতো না একটু একটু। ও শুয়ে কয়, এই জায়গা আল্লাহর সৃষ্টির ভিতরে পার্থক্য হয়ে গেছে, গাছ যেমন হবে ফল তেমন হবে। কুমড়োটা হতে হবে বট গাছে, আর এই বট হতে হবে কুমড়ো গাছে। বলতে না বলতে বট দুটো সিঁড়ি এসে সোহের উপরে পড়ছে। লাফ দিয়ে উঠে কয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহই বাঁচাইছে, এই দুটো যদি কুমড়ো হতো তাহলে তো আমার জানাজা করা লাগতো না, কবরও খোঁচা লাগতো না, কুমড়োর গাইতে মাটির তলে চলে যেতাম। কেউ কুমড়ো গাছতলা ঘুমায় না, শুইলে একটু বটতলাই শোয়। তো এই কুমড়ো যদি বট গাছে হইতো তাহলে তো এর নিচে বসা যেত না, কোনটা কোন সময় পয়সা গাড়ে মুড়ি পড়ে। আল্লাহর সৃষ্টির ভিতরে কোনো ত্রুটি। এ অঞ্চলের উলামায়ে কেরাম, আইএমএ মাসাজিদ, আজিজ আমতুলাবা, প্রাণপ্রিয় দেশবাসী, পর্দার আড়ালে বসে থাকা মা বোনেরা, দিনের মাহফিল দিনের বেলায় আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সব কামকাজ ফেলে রেখে দিনের মহব্বতে আমাদেরকে দিনব্যাপী মাহফিলে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। রাতে হলে রাত লম্বা রাত, শীতকালে রাত বেশ অনেক সময়, দিন ছোট হয়ে গেছে। দিন ছোট হইলে দিনের ঘন্টাও খাটো হয়ে যায়, তিরিশ মিনিটই ঘন্টা, দেখতে দেখতে ঘন্টা চলে যায়, ফুসফুস করে সেরে চলে যায়। আর এক ঘন্টাও নাই আসরের। অল্প সময়ের ভিতরে অল্প মুখতাসার কথা, ভাই চেয়ারম্যান সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি তার প্রশংসা আমি নিজেই করি। সত্যি বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নে যদি এমন একজন সাহেবে এলেম আমানতদার চেয়ারম্যান হইতো, তাহলে সিনিয়র যারা আছে তারাও ভালো হয়ে যেত। যে কোনো একটা লেভেল যদি ভালো হয়ে যেত তাহলে সব লেভেল ভালো হতো। আরবিতে বলে, ফার্সিতে বলে এক ফন হারফানিস্ত। এলমে দিন শেখার জন্য অনেকগুলো বিষয় আছে, তার যে কোনো একটা বিষয় যদি ভালো যোগ্যতা অর্জন করা যায় তাহলে সব বিষয় আসান হয়ে যায়। এক ফন হারফানিস্ত। আপনারাও দোয়া করেন, চেষ্টা করেন যাতে আপনাদের ইউনিয়ন, এটা আলাদা ইউনিয়ন না, আপনাদের ইউনিয়নের জন্য আল্লাহ তাআলা একজন আমানতদার হাক্কানি আলেমকে চেয়ারম্যান হিসেবে কবুল করেন।
ধারাবাহিক জাতীয় সংসদ সদস্যগুলো যেন আল্লাহ তাআলা দিনদার আলেমদের মাধ্যমে পরিচালনা করার তৌফিক দান করেন। আমার অল্প সময়ের মুখতাসার আলোচনা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা সৃষ্টিকে এমন ভাবে নিপুণভাবে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, সূরা মুলুক তাবারাকাল্লাযী সূরা শুরু দিক দিয়ে পাবেন। আল্লাহ বলেন, ফারজিউল বাসারা হাল তারা মিন ফুতুর, তোমার যাও চোখ নিয়ে ঘুরে আসো, সারাটা দুনিয়া দেখো, হাল তারা মিন ফুতুর, আমার সৃষ্টির কোথাও কি কোনো ত্রুটি খুঁজে পাবে? সুম্মারজিল বাসারা কাররাতাইন, একবার দেখে আসছো ধরা পড়ে না, আবার যাও ঘুরে আসো, দেখে আসো, কোথাও কোনো ত্রুটি পেলে এসে বলো। আল্লাহ পাক বলেন, সুম্মারজিল বাসারা কাররাতাইন ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআ ওয়া হুয়া হাসির, তুমি আফসোস করে এরপরে নিজেকে নিজে ধিক্কার দিয়ে চলে আসতে বাধ্য হবে যে আল্লাহর সৃষ্টির ভিতরে কোথাও কোনো ত্রুটি। যেদিকে তাকাবেন, আপনার বডিটার দিকে তাকান, এই বডিটার অঙ্গ প্রত্যঙ্গগুলোর সেটিং কত সুন্দর। আপনি কোনো একটা জায়গার পর অভিযোগ করেন এটা এখানে না হয়ে ওখানে হলে ভালো হইতো। আল্লাহ পাক বলেন, আমি সব রকম বানাইতে পারি, ইচ্ছা করলে তোমার চক্ষু দুটোকে বগলের ভিতরে দিতে পারতাম, স্বাভাবিকভাবে সযত্নে থাকতো, খোঁচা খাঁচা লাগতো না, বগল ডেকে রাখতে, প্রয়োজন হলে উঁচুইরে দেখতে, দিন বইরে দেখতে হলে যদি ডেনা এরম উঁচুইরে দেয়া লাগে, কতক্ষণ হাত উঁচুইরে তা যাবে। তুমি যদি মনে করো তোমার চোখ দুটোরে পায়ের কাছে দিয়ে দিতাম, এতে তুমি ভালো মনে করো দিতাম, তুমি আগানে বাগানে হাঁটতে গেলে কুনসি মুন্সির খোসায় ও হেডলাইট মার খেয়ে যেত একেবারে আটাশ ইয়ার পরেই, তাহলে আর দেখে খাওয়া লাগতো না। তুমি যদি মনে করো নাকটা পিছনে দিলে ভালো হতো, বলো, তুমি বলো, অভিযোগ করো, তাহলে দেখবা সমস্যা কত। চোখ দুটোকে বগলের নিচে দিয়ে নাকটারে পিছনে দিয়ে মুখটারে জায়গায় রাখলে কত বিপদ। খানা খাইতে গেলে তিনটি অঙ্গ লাগে, এক নম্বরে চোখ দিয়ে দেখবো ভালো না মন্দ, দুই নম্বরে নাক দিয়ে শুকে দেখবো বাসি না গান্দা, তারপরে মুখে দেব, ঠিক না? তো চোখ যদি থাকতো বগলে, আগে চোখরে বগল উঁচুরে দেখানো লাগতো, দেহে দে কেমন আছে, নাকটা পিছনে ওই পাশে ঘুরে শুকানো লাগতো, বাসি না গান্দা শুকে দাও, তারপরে মুখে দিয়ে লাগে। এক অক্তের খানা খাতে তিন গুণ সময় লেগে যেত। লোক মারে তিন জায়গা, কয় না একই জায়গায় দিছি, যেখানে দেখবা সেখানে শুকবা সেখানে খাবা। বলেন না সুবহানাল্লাহ।
এমন করে অভিযোগ যদি যত তুমি করতে পারো করো, সব অভিযোগের আমার জবাব আছে। বটতলা শুয়ে রয়েছে এক পণ্ডিত, আল্লাহর সৃষ্টির ভিতরে ত্রুটি নাই, আমি তো পেয়ে গেছি। কি ত্রুটি পাইছো? বটতলা শুয়ে মাঠের দিক তাকায় দেখে এক দেড় হাত লম্বা একটা কুমড়ো গাছে দেড় মনি এক কুমড়ো। এত বড় কুমড়ো দেখছেন নি কোনোদিন? আমি নিজেই গত বছর একটা আনছি পঁচাত্তর কেজি, ঢাকার মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানা আড়িয়াল বিল, ওই বিলেই কুমড়ো হয়। আড়াই মন একটা হয়েছে, ওইটা দিছে আহমদ শফি সাহেব হাটহাজারীর হুজুরে। এক সপ্তাহ হাটহাজারীর মাদ্রাসার মাঠে রাখছে, সবাই এক্সিবিশনের মতো এসে দেখে দেখে গেছে, পরে তারে জবাই দিয়ে কুরবানি দিয়ে ভাগ করে খাইছে সবাই মিলে। আমার একটা দেশে পঁচাত্তর কেজি মহল্লা ভরে ভাগ করে দিছি। গাছ এক দেড় হাত দুই হাত, কুমড়ো এত বড় এক একটা। আর বট গাছের ফল কট্টু ছোট ছোট কুটি বড়ের মতো না, একটু একটু। ও শুয়ে কয়, এই জায়গা আল্লাহর সৃষ্টির ভিতরে পার্থক্য হয়ে গেছে, গাছ যেমন হবে ফল তেমন হবে। কুমড়োটা হতে হবে বট গাছে, আর এই বট হতে হবে কুমড়ো গাছে। বলতে না বলতে বট দুটো সিঁড়ি এসে সোহের উপরে পড়ছে। লাফ দিয়ে উঠে কয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহই বাঁচাইছে, এই দুটো যদি কুমড়ো হতো তাহলে তো আমার জানাজা করা লাগতো না, কবরও খোঁচা লাগতো না, কুমড়োর গাইতে মাটির তলে চলে যেতাম। কেউ কুমড়ো গাছতলা ঘুমায় না, শুইলে একটু বটতলাই শোয়। তো এই কুমড়ো যদি বট গাছে হইতো তাহলে তো এর নিচে বসা যেত না, কোনটা কোন সময় পয়সা গাড়ে মুড়ি পড়ে। আল্লাহর সৃষ্টির ভিতরে কোনো ত্রুটি নাই। যেদিকে তাকাবেন নবী পাকে জন্য বলেন তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো, আল্লাহকে পেয়ে যাবা। কি আজীব কারবার! আপনাদের এদিক খেজুর গাছ কেটে রস বের করে না? খেজুর গাছের রস কি আগায় না গোড়ায়? গোড়ার রস হয় না, ওলিও ওই শিয়াল মিলেটা কাটলে একটু নুনতা নুনতা বেরোয়, নুনা নুনা ভাব। আর গাছের আগার রস মিষ্টি। গেন্ডারি এক লাগান না, ওর গোড়ার রস মিঠে না আগার রস মিঠে? খেজুর গাছেও রস নিল মাটিতে, আখেও রস নিল মাটিতে। তো খেজুর গাছের রস মাথায় যে মিঠি হয় আর আখের রস গোড়ায় থেকে মিঠি হয়, পার্থক্য কে করে? তাফাক্কারু ফি খালকিল্লাহ, তুমি বুঝেও ছাড়তে পারবা না। এর ভিতরে আল্লাহর বিশাল কুদরত রয়েছে, অনেক হিকমত রয়েছে, বলতে গেলে সময় লাগবে। তো আল্লাহ পাক, আল্লাহ রসুল বলেন তাফাক্কারু, ফিকির করো আল্লাহর সৃষ্টি নিয়ে। কি ফিকির করব? আল্লাহ পাক একটা ফিকির শিখাই দিয়েছে, সেইটা একটু করি, রাজি আছেন? আর ফিকির না করলে আমরা ক্ষতিগ্রস্ত হব। হুজুর বলেন ওয়াইলুল লিমান ক্বারাআহা ওয়া লাম ইয়াতাফাক্কার ফিহা, ওই জাতি সফল হবে না, ক্ষতিগ্রস্ত হবে যারা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা না করে। আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করতে করতেই না এত আবিষ্কার।
লোহা লোহার জায়গায় ছিল, প্লাস্টিক প্লাস্টিকের জায়গায় ছিল, প্লাস্টিক লোহা দিয়ে এটা দিয়ে ওটা দিয়ে জোড়া তালি দিতে দিতে একটা মাইক হয়ে গেছে, এটা দিয়ে ওটা দিয়ে জোড়া তালি দিতে দিতে একটা ক্যামেরা হয়ে গেল, এর সাথে ওর সাথে মিশাইতে মিশাইতে একটা মোবাইল হয়ে গেল। এগুলো সব সৃষ্টি নিয়ে গবেষণা। যদি এই গবেষণা না থাকতো তাহলে আমরা এত সৃষ্টি পাইতাম না, এত আমাদের প্রয়োজনীয় আসবাব আমরা পাইতাম না। এরপরে সৃষ্টি নিয়ে গবেষণা করে শুধু আমরা mobile, computer, mike, light, current, বিমান, রকেট, অস্ত্র মস্ত্র এগুলো খুঁজে বের করবো, এটা আল্লাহ পাকের উদ্দেশ্য না। আল্লাহর উদ্দেশ্য হলো আমার সৃষ্টি নিয়ে গবেষণা করে আমাকে খুঁজে বের করো। আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করে আল্লাহকে খুঁজে বের করো। কথা বলেন তো? আল্লাহ পাক আমাদেরকে গবেষণা করার জন্য লাইন শিখে দিয়েছে। আল্লাহ বলেন কুল্লা শাইইন খালাকনা যাওজাইন, তুমি তাকাও দেখো, কুল্লা শাইইন, কুল্লা শাইইন মানে সবকিছু। আল্লাহ যাকে সবকিছু বলে তার মধ্যে আর কিছু বাকি থাকে না। কথা কন না কেন? আল্লাহ যাকে কম বলে তার চেয়ে আর কম হতে পারে না। আল্লাহ যাকে বেশি বলে তার চেয়ে বেশি হতে পারে না। আল্লাহ যাকে ভালো বলে তার চেয়ে ভালো হতে পারে না। আল্লাহ যাকে বড় বলে তার চেয়ে আর বড় থাকতে পারে না। আল্লাহ যাকে ছোট বলে তার চেয়ে ছোট থাকতে পারে না। আল্লাহ যাকে নিকৃষ্ট বলে তার চেয়ে নিকৃষ্ট হতে পারে না। কথা বুঝে আসছে না? তো আল্লাহ পাক বলেন কুল্লা শাই, সব কিছু এক করে কোথাও খুঁজে পাবে না, ইল্লা ওয়াহিদ ইল্লাল্লাহ, একমাত্র আমি আল্লাহ ছাড়া কোথাও তুমি খুঁজে পাবে না যে জোড়া ছাড়া আছে। কুল্লা শাইইন খলাকনা যাওজাইন, সবকিছুকে আমি জোড়া জোড়া বানাইছি। সূর্য আছে তো জোড়ায় চন্দ্র আছে, চন্দ্র আর সূর্য এই জোড়ার ভিতরে আপনাদের জানা মতে বা বুদ্ধিমতে এটা জবাব দেন দি, সূর্য পুরুষ না চন্দ্র পুরুষ? একটু চাইছি আপনাদের কাছে জানতে, দুই একজন কন না। তার চেয়ে সহজ একটা কয়ে দেই আগে, তার চেয়ে একটু আর একটু বাড়ির ধারে একটা কই। ডিম আর মুরগি আমাদের সমাজে আছে না? ডিমের সৃষ্টি আগে না মুরগির সৃষ্টি আগে? মুরগির পক্ষে কারা একটা হাত দেখাবেন? মাশাআল্লাহ, বেশ। আর ডিমের পক্ষে কারা? ডিম আগে? অনেকে হাত উঠেনি, অনেকে মনে হচ্ছে যেটা যেতে সেটির পক্ষে। আল্লাহ, ডিম ছাড়া মুরগি এলো কোন যাতে? তা মুরগি না থাকলে ডিমটা আসলো কোনতে? এই বেকায়দার মধ্যে পড়ে গেছি কেন? আল্লাহ পাক বলেন ডিম আগে। ডিম তাজা না মরা? আটতে পারে আপনার সাথে কথা কয়, ডিমই খুদ খায়। ডিম তাজা না মরা? মরা। ডিম কি মরা? মুরগি তাজা। আল্লাহ পাক বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি। এই এদিক চান, ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, হাই মানে জিন্দা, মাইয়িত মানে মরা। ওয়া তুখরিজুল হাইয়া, জীবিতকে বের করো, মিনাল মাইয়িতে, মরার থেকে। মুরগি জীবিত তারে বের করো মরা ডিম থেকে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল, উলামায়ে কিরাম বলে আল্লাযী খালাকাল মাউতা, তারপরে বল হায়াতা। আগে বানাইছে মরণ, পরে বানাইছে জীবিত জিন্দা। কাজী ডিম আগে মুরগি পরে। কয় মুরগির ডিমটা আসলো কোন জায়গাতে? তা যদি বলেন তাহলে বলবো মুরগিটা আসলো কোন জায়গাতে। যে আল্লাহ তাআলা আগে মুরগি দিতে পারে, সে আল্লাহ তাআলা মুরগি ছাড়া আগে ডিমও দিতে পারে। সূর্য পুরুষ না চন্দ্র পুরুষ? আমাদের বুঝ মতে সূর্যের শক্তি বেশি, ওইটাই পুরুষ। কিন্তু কোরআন শরীফে বলে না, সূর্য হলো মহিলা আর চন্দ্র হলো পুরুষ। এ কি কয় বুঝতে পারলাম না। সূর্যের থেকে আলো নেয় চাঁদে, সূর্যের থেকে ধরে নেওয়া হয় সূর্যের থেকে বারোটা চাঁদ বের হয়। সূর্য হলো মা, মায়ের পেট থেকে যেমন একাধিক ততাধিক সন্তান পয়দা হয়, মায়ের পেট থেকে যেমন একাধিক ততাধিক সন্তান পয়দা হয়, সূর্যের পেট থেকে আল্লাহ বারো মাসে বারোটা চাঁদ পয়দা করে। চাঁদে আলো নেয় সূর্য থেকে, আর সূর্য চাঁদরে আলো দেয়। কাজেই সূর্য হলো মা আর চন্দ্র হলো বাপ। যেমন দোস্ত, সব নবী রাসূল সৃষ্টি হয়েছে দুনিয়ার অন্ধকারকে আলো দেওয়ার জন্য। নবীদের মাধ্যমে শিরিক আর কুফরকে, কুফরের অন্ধকারকে তাড়িয়ে জগৎকে আলো দেওয়ার জন্য, রাতের অন্ধকারকে তাড়িয়ে দেওয়ার জন্য চাঁদ তৈরি করা হয়। রাতের অন্ধকারকে তো সৃষ্টি দূর করার জন্য চাঁদ তৈরি করা হয়। আল্লাহু আকবার। আর দিনের অন্ধকারকে দূর করার জন্য সূর্য তৈরি হয়। আল্লাহু আকবার। এই জন্য সূর্য হলো পুরুষ আর চাঁদ হলো, সূর্য হলো নারী আর চাঁদ হলো পুরুষ। সূর্য মায়ের স্থানে আছে, চাঁদ আছে সন্তানের স্থানে। আল্লাহ পাক সূর্য তৈরি করেছেন, জোড়ায় চাঁদ তৈরি করেছেন, গ্রহ বানাইছে জোড়ায় নক্ষত্র বানাইছে, আসমান বানাইছে তার জোড়ায় জমিন, রাত বানাইছে তার জোড়ায় দিন, আলো বানাইছে তার জোড়ায় আধার, ভালো বানাইছে তার জোড়ায় মন্দ, উপর বানাইছে তার জোড়ায় নিচা। ওকুল্লা শাইইন খলাকনা যাওজাইন, সব কিছুকে আল্লাহ পাক জোড়া জোড়া বানায় দেখাইছে। ষাঁড় বানাইছে তো গাভী বানাইছে, কুত্তা বানাইছে জোড়ায় কুত্তি বানাইছে, শুয়োর বানাইছে জোড়ায় শুকরনি বানাইছে, মোরগ বানাইছে জোড়ায় মুরগি বানাইছে। কতক্ষণ যেদিকে তাকাবেন সেদিকে আপনি জোড়া খুঁজে পাবেন। খুঁজে দেখেন আপনি গাছপালার ভিতরে জোড়া আছে। কিছু খেজুর গাছে শুধু চুমর হয়, খেজুর হয় না। ওইগুলো আমাদের গোপালগঞ্জে বাংলায় কয় মদ্দা গাছ, ঠিক আছে না? মর্দা মানে পুরুষ, পুরুষ গাছ। কিছু খেজুর গাছ খেজুর হয়, কিছু খেজুর গাছ কিছু তাল গাছে তাল হয়, আর কিছু তাল গাছে জট হয়। জটা গাছগুলোরে মর্দা গাছ, তাইলেও গাছগুলোকে কয় মায়া গাছ। আপনি দেখবেন গাব গাছ, গাব গাছের ভিতরে কিছু গাব গাছে শুধু ফুল হয়, গাব হয় না। আবার কিছু গাব গাছে ফল হয়, শুধু ফুলের পর নির্ভর করে না, ক্ষান্ত থাকে না। মদ্দা গাছ আর মহিলা গাছ, পুরুষ গাছ আর মহিলা গাছ, এমন করে সব জায়গা আল্লাহ ভাগ করে দিয়েছে। লাউ গাছে ফুল হয়, দেখবেন দুই প্রকারের ফুল হয়, কিছু ফুল লাউ সহ বের হয়, কিছু কুমড়ো ফুল সহ, কিছু ফুল কুমড়ো সহ বের হয়। আবার কিছু ফুল হয় তাতে কোনো কুমড়ো হয় না, লাউ হয় না, দেখছেন না, খালি ফুল। এই শুধু ফুলগুলো মর্দা ফুল, আর ওই যেগুলো কি বলা হয় কুশি নিয়ে বের হয় ওগুলো মায়া ফুল। এবার মায়া আর মর্দার মিলন ছাড়া ওইতে সন্তান হয় না। এজন্য আল্লাহ পাক ওই ফুলের ভিতরে মিলনের ব্যবস্থা করে দিয়েছে। যেই ফুলগুলো শুধু ফুল বের হয়, মর্দা ফুল পুরুষ ফুল, ওর থেকে বুরুন নিয়া মায়া ফুলের ভিতরে লাগাই দেয়। এই মিলন করার জন্য আর কোনো ব্যবস্থা নাই। এক শ্রেণী পোকা বানাই দিয়েছে আল্লাহ, প্রজাপতি বানাই দিছে। ওই প্রজাপতিরা যাইয়া পুরুষ ফুলের ভিতরে থেকে ওখান থেকে হালকা হালকা আঠা আঠা লালা আছে, ওইটা মুখে কেড়ে নিয়ে মায়া ফুলের ভিতরে লাগাইয়া দেয়। তখনই সেইটা সুন্দর কুমড়ো আর কদু হয়।